টাকার কথা বলাতে মনে পড়লো আর কি, মনে হইলো যে একমাত্র টাকা একটা জিনিস যেটা যে কোনো ধরনের সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট। যত ভালো সম্পর্কই হোক না কেন, দেখবি যে সব ঠিক আছে যখন যতক্ষণ না টাকা নাই, দেখবি যে সব ঠিক আছে, পরস্পরের মধ্যে ভালোবাসাটা আছে। কিন্তু যখনই এর মধ্যে টাকা ঢুকবে তখনই দেখবি যে ভালোবাসাটা ভাগ হয়ে গেছে, ফোকাসটাও টাকার দিকে থাকে, ঠিক আছে? কেউ একজন যদি একটু ইনকাম করে, আস্তে আস্তে সেখানে জেলাসি তৈরি হয়। সবাই একরকম কিনা আমি জানি না, তবে জেলাসি যে তৈরি হয় এটা সত্যি কথা। জেলাসি তৈরি হয়, তারপরে এরকম একটা ভাব আসে যে আমার মনে হয় এক সময় ভালোবাসাটা থাকে না। আমি দেখেছি এরকম মানুষ, আমি দেখেছি আমি দেখেছি এরকম মানুষ যে যতক্ষণ না টাকা ছিল ততক্ষণ ঠিক ছিল, কিন্তু যেই সম্পর্কের মাঝখানে টাকা পয়সা ঢুকলো, আস্তে আস্তে মনে হইলো যে সম্পর্কটার মধ্যে ভালোবাসাটা আর নাই, ওখানে টাকার গুরুত্বটা বেশি হয়ে গেছে, ঠিক আছে?
টাকা পয়সার জন্য ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যায়।
টাকাতে বেশি ফোকাস দেয়া হচ্ছে। সো আমি এতটুকু বুঝি যে যেই সম্পর্কই হোক না কেন, কখনো টাকা লেনদেন করতে নেই সম্পর্কের মধ্যে, অথবা টাকা ঢুকাইতে নেই সম্পর্কের মধ্যে, তাইলে সম্পর্কটা শেষ। সেটা যত ভালো সম্পর্ক হোক না কেন, বন্ধু বান্ধব হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হোক।
বাবা মা হলেও সেটা।
এবং সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে, আজকে যেই ছেলের টাকা বেশি থাকে সেই ছেলের জন্য বাবা মায়ের টান থাকে অন্যরকম, ঠিক আছে? যেই ছেলের টাকা বেশি কামায় সেই ছেলের জন্য আলাদা তরকারি উঠায় রাখে। এই কথাটা আমি আরো কাকে জানি বলতে শুনছিলাম, কিন্তু এটা কিন্তু সত্যি, এরকম অনেক দেখছি।
আত্মীয় স্বজনেরও সম্পর্ক নষ্ট হয়ে যায় যখন দাওয়া খাওয়া বন্ধ হয়ে যায়।
এবং যখন তুমি দিতে পারবে আত্মীয় স্বজনকে, তোমার যখন হিউজ টাকা থাকবে তখন তোমার আত্মীয় স্বজন হচ্ছে তোমার আশেপাশে অনেক থাকবে। কিন্তু যখন তুমি দেয়া কমাই দিবা, যখন বুঝতে পারবে যে তোমার টাকা শেষ হয়ে আসছে, তখন আত্মীয় স্বজনও থাকে না। এবং আত্মীয় স্বজনের কথা এখানে বলাটা আসলে বোকামি, যেখানে বাবা মা জন্ম দেয়, এরকম অনেক মানুষ এটা শিকার, এরকম পরিস্থিতির শিকার যে এক মায়ের ঘরে যদি দুইটা ভাই থাকে, একজন যদি বেশি কামায় আরেকজনের অবস্থা যদি একটু খারাপ থাকে, তাহলে বাবা মা ও মাও এক জায়গায় দুই রকম করে। ওই ভালো তরকারিটা, বড় মাছের মাথাটা উঠায় আগে, বড় মাছের পিসটা উঠায় আগে সেই ছেলের জন্য রাখে যে পয়সা জ্যাদা কামাতে।
কিন্তু দেখ, মানুষ বলে যে মার ভালোবাসা নাকি সবসময় সমান হয়, কিন্তু এই ক্ষেত্রেও ভাগ হয়ে যায়।
মা মাই, মার ভালোবাসা নিয়ে আমরা হচ্ছে এখানে কোনো কথা না বলি, মা মাই, ঠিক আছে, মায়ের সাথে অন্য কারো তুলনা নাই। কিন্তু আমি বললাম যে সেটা যেই সম্পর্কই হোক, টাকা যেখানে ঢুকবে সেখানে সম্পর্কটা একটু নষ্ট হয়ে যায় আসলে। সেটা ওই যে বললাম, যত গভীর সম্পর্কই থাকুক আর যত ভালোবাসার সম্পর্কই থাকুক।
টাকা নাই, ভালোবাসাও নাই। আবার এখানে একটা কথা আছে, এখানে এসে অনেক মানুষ বলতে পারেন সবকিছু টাকা দিয়ে হয় না। এটা অনেক সত্যি, সবকিছু টাকা দিয়ে হয় না। আপনার যে মানসিক শান্তিটা, সেটা আপনি টাকা দিয়ে কোনোদিনও কিনতে পারবেন না। মানসিক শান্তিটা কেনা যায় না, এটা আসলে এটা শান্তির বিষয়।
কিন্তু কিন্তু সেটা যতক্ষণ অবধি টাকা নাই তার মধ্যে ততক্ষণ থাকে।
কিন্তু কিন্তু আপনি ভালো থাকতে গেলে, বর্তমান যুগে আপনি ভালো থাকতে গেলে টাকা অবশ্যই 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 দরকার। আপনি সব দিকে ভালো থাকতে পারবেন যদি টাকা থাকে। একমাত্র মানসিক শান্তিটা যেটা টাকা দিয়েও আনা যায় না। ঘুরে ফিরে ওই এটাই দাঁড়ায় যে আপনার টাকা আছে, আপনার কাছে সব আছে। টাকা থাকলে আপনার পরিবারের মানুষ আপনার সাথে ভালোভাবে কথা বলবে, টাকা থাকলে আপনার চিন্তা থাকবে না আপনি কিভাবে কালকের দিন চালাবেন। সো ঘুরে ফিরে টাকাটাই অনেক বেশি ইম্পর্টেন্ট।